আসসালামু আলাইকুম। আমার ছোট্ট সোনা পরীটা এই তো সেদিনই হলো, স্কুল জীবন শুরু হয়ে গেল, আবার পরীক্ষাও শুরু হয়ে গেল। এভাবে আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে, আমার তো ভাবতেই অবাক লাগে যে আজকে আমার মাটা পরীক্ষা দিতে যাবে। তো পরীক্ষার জন্য আমার মেয়ে অনেক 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 বেশি এক্সাইটেড, তার থেকে বেশি এক্সাইটেড আমরা দুজন মিলেই, আমি আর ওর বাবা। তো তার আগের দিন আগে আমরা চলে গেলাম কিছু শপিং করতে, যেহেতু লাইফের প্রথম পরীক্ষা, সব কিছুই একদমই নতুন হওয়া চাই। তো সব নতুন কিনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে সকালবেলা আমরা পরীক্ষার জন্য রেডি করছিলাম সব কিছু আমার মেয়ের জন্য। তো সব কার্ড যা যা লাগবে, যা যা নিয়ে যাবে সব রেডি করছিলাম। আর চোখের সামনে ভেসে উঠছিল সেই দিনের কথা যে মনে হচ্ছে যে এই তো কালকেই হলো, আর আজ এত বড় হয়ে গেল যে সে পরীক্ষার জন্য রেডি হচ্ছে। শুধু আমার একটাই আফসোস থাকে, কেন বড় হচ্ছে, কেন বড় হচ্ছে, বড় না হলেই তো হতো, ছোট হয়েই থাকতো, এটাই মনে হয় বারবার। তো আসলে সব কিছু নিয়মের মতোই চলে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন জীবনে অনেক বড় কিছু করতে পারে, লাইফে অনেক সাকসেসফুল একটা মানুষ হয়। আর সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে সব থেকে ভালো মনের একটা মানুষ হয় আমার মেয়েটা। আমার মেয়েটার মন অনেক ভালো, অনেক পরিষ্কার। সে সবসময় বড়দের এবং সবার খেয়াল রেখে কথা বলে, খেয়াল করে চলে। আলহামদুলিল্লাহ।